borbaad ভাই, borbaad ভাই, নিতুরে তো আরেকবার হাঙ্গা হইরে হারলো।
জিল্লু, এটা তুই কি কইলি?
আরে কি কইম আবার, হাঙ্গা হইরে হারলো।
কি কইলি? অ্যাকশন অ্যাকশন, আমার চশমাটা কই রে জিল্লু?
ভাব বেহের গেছে, ওখান ভালো হইছে না? বেড়া হানা কয়ে গেছে গা, চশমা মিললাম আর লাগে। এই যে নাই।
পৃথিবীর এই বুকে borbaad করে ফেলবো যদি আমি ঋতুকে না পাই।
আরে এটা কি এই সিনেমার গান?
তাহলে গানটা ধরস না কে? গান না ধরলে তো আমি আবার আটকাই যাই।
আইজা আমার খুব খুশি লাগতাছে, আমার স্বপ্ন পূরণ হইতাছে। borbaad জানার আগে নিতুরে আমি হাঙ্গা হই রাখলাম।
এই borbaad জানলে কি হইব? borbaad রে পাইলে খাইয়া দিয়াম।
হেই, খাই দিবি মানে?
আরে মানে যে ফালাই দিয়াম মাইরিয়া।
তুই ঠিকই কইছস, যা আগে নিতুরে হাঙ্গাটা কইরা লই, তারপরে মারামারি। আ
নিতুরে যে বিয়ে করব ওর জীবনটা borbaad করে হালাম। জিল্লু, মালটা রেডি কর।
borbaad ভাই, একটু সময় লাগবো মালটা রেডি করতে।
আরে কি মাল রেডি করবার নাকছস?
আরে আই নেই তো কইলাম মাল রেডি করবার। ভাই পরা মাল আছে, খাইলে চোখে ঝাপসা দেখবান।
এই ছাতা পড়া, এই ছাতা মাথা আমি খাই, আর এটা খাইলে আমার মান সম্মান থাকবো?
খাইতেন না তাহলে বানায় আর কোন গেলি গা জান দি এক গাই।
borbaad borbaad action.
আরে অ্যাকশন অ্যাকশন অর্থ আসুন কে? ওটা তো অ্যাকশন মিউজিক থাকবো, আমি ডায়লগ দেন। শরীরটা খোলা অত্যান মাল বানাইলাম খাইলো না, অনেক মাল চাইতাছে, মাল এত হস্তা না।
আরে ওই মাল না, এখানে একটা অ্যাকশন ফাইটিং হইবে। অ্যাকশন ফাইটিং এর জন্য বন্দুক লাগবে, বন্দুক দে। আর ওই তুই বলে ঋতুরে সাঙ্গা করবি, তোর এত বড় কলজার ফাফড়া, তোর কলজার ফাফড়াটা আমি খুললা কুচি কুচি করে কাইটে আলু ভর্তাটা খাইলাম।
তুই যে আমার কি কামাইবি ওটা আমার জানাই।
কে তুই কি বাইতে কামে আইছস?
হ।
borbaad ভাই দেখছুন নিতুরে বিহার হারবার লিগা বাইতে কামে আয় পড়ছে।
ওই তুই চুপ কর, আমি দেখতাছি। তোর কলজার এত বড় ফেফড়া, তুই নিতুরে বিয়ে করবার চাস?
এই থাম, তুই তো ভুল কইলি, ওটা বিয়া হইতো না, ওটা হাঙ্গা হইব।
ওই থাম, বিয়া বুঝি না হাঙ্গা বুঝি না, পৃথিবীর এমন কোনো শক্তি নাই যে আজকে তোর হাত থেকে আমাকে বাঁচাবে।
হই যা, কি আর উল্টা পাল্টা কইতাছে, কি আর ওরা তাইনের মৃত্যু আইনি ওরে মারবার আইছুন না, ওইটা করুন।
আরে থাম, ওই ঠুস ঠুস।
এ বড় তুই কি হলি রে? বুলেট তোলা উড়ে গেল রে, কি বুলেট এটা?
এ সর্বনাশ, মরে গেছে গা। আচ্ছা গুলি তো আমার তো কি দিয়ে মারলাই?
এটা টিকটকারদের গুলি, এইগুলির যন্ত্রণা বেশি, আর কলজায় যায় দেখ আঘাত খেয়ে মরে গেছে।
ওই জিল্লু, দরজা খুল, আগা ধরছে।
তুই যা ছাতাটা বাইরে গেলি গিয়া। আরে জানিন কে, আমার আর বহুত সময় লাগবো।
না জিল্লু, তুই আমার লগে এত বড় বেইমানি করতে পারস তা। একদিক দিয়ে নিতু মৃত্যুর যন্ত্রণা, আর একদিকে আমার হাগার যন্ত্রণা। এ জীবন আমি রাখবো না। ওই ঠুস।